গত 8ই জুলাই সৌদি আরবে মাদক দ্রব্য বিক্রি এবং চোরাচালানকারীর 14 জন লোক অ্যারেস্ট হয়, যার মধ্যে 7 জনই বাংলাদেশি। এটা গত 8ই জুলাই এই ঘটনা ঘটে। সৌদি পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে। কথা হইতেছে, মাদক দ্রব্য বিক্রি করা এবং চোরাচালানের সাথে জড়িত, এটা পৃথিবীর শুধু সৌদি আরবে তা না। আমি যদি মালয়েশিয়ার কথা বলি, বর্তমান সময়ে মালয়েশিয়াতে যারা 2022-এ, 23-এ, 24-এ যারা কলিংয়ে আসছে, তাদের মধ্যে বড় একটা সংখ্যা এই মাদকের সাথে জড়িত। এরা বাংলাদেশ থেকে মাদক নিত, মালয়েশিয়া আসার পরেও বিভিন্ন পর্যায়ে মাদক নেয়। মালয়েশিয়ায় যদি বর্তমান সময়ে আপনি বিভিন্ন থানায় যোগাযোগ করেন, আপনার আশপাশের, স্পেশালি আমি আপনারা বলবো কেএল এলাকায়, সেকেন্ড হইতেছে জোহর বারু, তৃতীয় জায়গা হইতেছে পেনেং। এই তিন জায়গার যে কোনো থানায় যদি আপনি যোগাযোগ করেন, যেই এলাকায় সব থেকে বেশি বাঙালি থাকে এবং যে এলাকায় কনস্ট্রাকশনের কাজ হইতেছে, এই জায়গাগুলিতে যদি আপনি যোগাযোগ করেন, এই জায়গার থানাগুলিতে, তাহলে পাবেন যে বাঙালির সংখ্যা কি পরিমাণ তারা অ্যারেস্ট হয়েছে ড্রাগ নেওয়ার কারণে, মানে নেশা জাতীয় দ্রব্য নেওয়ার কারণে। এমন অনেক বাঙালি আছে যারা মোটরসাইকেল চালানোর সময় অ্যারেস্ট হয়, নেশা খাইছে, কারণ প্রস্রাব চেক করলেই নেশা পাওয়া যায়। অনেক বাঙালি আছে যারা মেডিকেল করতে গেলে দেখা যায় যে সেটি গাঁজা খাইয়া মেডিকেল করতে গেছে। এমন অহরহ ঘটনা বর্তমানে মালয়েশিয়ায় প্রচুর। যারা ড্রাগ নেন কিংবা ড্রাগ দেন, মানে হইতেছে আপনি যদি কারো কাছে ড্রাগ বিক্রি করেন কিংবা ড্রাগ নেন, দুইটাই অপরাধ। আপনি যদি কারো কাছ থেকে ড্রাগ কিনেন, ধরেন আপনি ড্রাগ কিনলেন, সেটা যেই জাতীয় ড্রাগ হোক, এটা মদ না, মদ বিয়ার না। মালয়েশিয়াতে ড্রাগ বলতে বোঝায় গাঁজা, আইস, হেরোইন, কোকেন কিংবা কোনো ধরনের নেশা জাতীয় ট্যাবলেট, সেটাকে ড্রাগ বোঝায়। এই ধরনের কোনো নেশা যদি আপনি করেন, আপনার রাস্তাঘাটে যদি আপনার প্রস্রাব চেক করা হয়, সেক্ষেত্রে আপনি অ্যারেস্ট হবেন। সাথে যদি আপনার পাওয়া যায়, সেই ক্ষেত্রেও আপনি অ্যারেস্ট হবেন। মানে হইতেছে, যখন আপনি ধরা পড়বেন, আপনার উপরে দুইটা মামলা দায়ের করা হইব। একটা হইলো আপনার শরীরে ড্রাগ পাওয়া গেছে, আর একটা হইলো আপনার সাথে ড্রাগ পাওয়া গেছে। কাজেই ড্রাগ নেওয়া এবং দেওয়া দুইটার থেকেই দূরে থাকেন। মালয়েশিয়াতে অহরহ এই ঘটনা ঘটতেছে, আমার জানা অনেক, অভাব নাই, বিভিন্ন জায়গায় এমন অবস্থায় আছে। যারা স্পেশালি পুরান লোক আছে তারা তো অ্যাভেলেবেল, এবং সাথে যারা নতুন আসছে বাংলাদেশ থেকে, মা বাবা বিদেশে পাঠাই দিছে যে বাবা মালয়েশিয়া গেলে ভালো হয়ে যাব, দেশে ড্রাগ নিছিল। আমি বলবো যে ওনার মা বাবারা ভুল ডিসিশন নিছে, এমন জায়গায় পাঠাইছে যেখানে ড্রাগ অ্যাভেলেবেল পাওয়া যায়। মালয়েশিয়ায় যেমন ড্রাগ অ্যাভেলেবেল পাওয়া যায়, তেমন ড্রাগের জন্য পুলিশ শক্ত অবস্থান নেয়। ড্রাগের জন্য আপনার কোনো প্রকারে পুলিশ ক্ষমা করবে না যদি আপনার সাথে ড্রাগ পাওয়া যায় কিংবা আপনার প্রস্রাবে ড্রাগ পাওয়া যায়। তবে যদি আপনি কোনো বার কিংবা ক্লাবে গিয়ে মদ খান, বিয়ার খান, সেইটা কোনো ব্যাপার না, কারণ মদ এবং বিয়ার সেটা ড্রাগের আওতায় আসে না। ড্রাগ এক জিনিস, মদ এবং বিয়ার আরেক জিনিস। সো আপনি মদ বিয়ার খাইয়া, এমনও পাওয়া যায় অনেক বাঙালি আবার মদ বিয়ার খাইয়া রাস্তাঘাটে শুয়ে রয়েছে, অহরহ আছে। যদি আপনি এই ভিডিও দেখেন, আপনি নিজেও কমেন্ট করবেন, দুই একজন পাবেন এই ভিডিওর কমেন্ট সেকশনে যে মালয়েশিয়াতে নতুন বাঙালি অনেক আছে যারা মদ বিয়ার খাইয়া রাস্তাঘাটে শুয়ে থাকে। সো কাজে যেই কাজটাই করেন দেশের সম্মান রক্ষার্থে এবং আপনার কমিউনিটির সম্মান রক্ষার্থে, যে আপনি একজন বাংলাদেশি, আপনার আশপাশে আরও বাংলাদেশিরা থাকে, তাদের সম্মান রক্ষার্থে যেই কাজটা করা আপনার প্রয়োজন সেটাই করবেন। ভালো থাকবেন।